দীর্ঘ অনেক বছর পরে তিতুমীরের শিক্ষার্থীদের আন্দোলনের ফলে আজকে তিতুমীরকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে পরিণত হতে যাচ্ছে। বর্তমান সরকারকে একটি গ্রহণযোগ্য এবং বর্তমান সময়ের সেরা সিদ্ধান্ত নেওয়ার জন্য তিতুমীরের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাথে বলতে চাই, বাংলাদেশের যারা তিতুমীরকে নিয়ে ট্রল করেছেন, আজ থেকে ফেসবুকে সেই ট্রলকারীদের আর দেখা যাবে না। আজ থেকে তিতুমীরকে নিয়ে ট্রল করতে পারবে না। তিতুমীরের শিক্ষার্থীরা ট্রলের জবাব দিয়েছে। তিতুমীরকে নিয়ে যে ট্রল করেছিল, সেই শিক্ষার্থীরা রাজপথে থেকে আন্দোলন করে বিজয় ছিনিয়ে এনে তিতুমীরের শিক্ষার্থীরা ট্রলের জবাব দিয়ে দিয়েছে। ডিগ্রিতে চান্স পায় না, উপজেলা পর্যায়ে ডিগ্রিতে লেখাপড়া করে, তারা পর্যন্ত তিতুমীরকে ট্রল করেছে, উচিত জবাব দিয়ে তিতুমীর রাজপথে আদায় করে নিয়েছে ইনশাল্লাহ। তিতুমীরের জীবনীতে হার বলতে কোনো শব্দ নেই। তিতুমীর অন্যায়ের কাছে হার মানে না। আবারও প্রমাণ হয়েছে, তিতুমীর অন্যায়ের কাছে হার মানেনি, দাবি আদায় করে ক্যাম্পাসে ফিরে এসেছে। ওই গ্রামের চাচাতো ভাইদেরকে বলতে চাই, এখন আর ফেসবুকে দেখা যাবে না, ফেসবুকে দেখা যাবে না, এখন আর ফেসবুকে থাকবে না, এখন আর মেসেঞ্জারে নক দিবে না, এখন আর কিছুই করবে না। ওই গ্রামের চাচাতো ভাইদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি, আন্দোলন করতে জানি, সংগ্রাম করতে জানি, লড়াই করতে জানি। আগামী দিনেও এই দেশের যে কোনো সংকট মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে তিতুমীর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। তিতুমীরের শিক্ষার্থীরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, দাবি আদায় করে, যৌক্তিক দাবি সরকারের কাছ থেকে আদায় করে ক্যাম্পাসে ফিরে এসেছে। This is power. এটা তিতুমীরের পাওয়ার।